আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও আপনাদের নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন নাই, তো সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আমার ওয়াচ টাইম কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, অবশ্য আপনারা সাবস্ক্রাইবটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়েছেন। তো একটু ভিডিওটা দেখলে আমার একটু উপকার হয়। শিবন, আজকে কোথায় যাইতেছি? চরে কি এর জন্য? একটু এদিকে এদিকে একটু
গাছ কাটা যায়।
ঘাস ঘাস কি কাটতে না ঘাস কি তোলা হয়েছে?
কাঠ মানি আর আব্বা কাটতে
ইলা কি গাছের নাম কি?
আছে,
গরবা। আর এগুলাই মনে করেন যে বর্তমানের সেরা ঘাস আমরা বলতে পারি, কারণ গরুর জন্য, কারণ এখানকার বাড়ি কোনো ঘাস নাই। আর যে ঘাসগুলো আমরা প্রতিনিয়ত খাওয়াই, এটা 2-4 দিন ধরে আমার একটা ব্লগ করার ইচ্ছা। তো আজকে শিবমুরাদ নিয়ে ওই ব্লগটা করতেছি। তো আজকে সবাই আমার সাথে থাকেন। তো গরবা গাছগুলা কিন্তু আপনার বেশিরভাগ শিবন গরবা কোনো হয়
ধান খেতে হয়।
ধান খেতের থেকেই তো মানে ভুট্টা খেতেই হয়েছে না। তো যেখান থেকে গরবা আসলে আপনারা অনেকে চর দেখেন নাই, আমাদের যমুনা নদীর চরটা দেখতে পারবেন, একবারে শুকায় গেছে বর্তমানে। তো সেটাও আপনাদের দেখাবো, তো আপনারা সবাই সাথে থাকেন। তো এই যে চর কিন্তু আয় বসছে, এই যে দেখতেছেন খোলামেলা, এটা এই চরের একটা অংশ। আর এটা আমাদের বাড়ির পশ্চিম পাশে একটা বিল। আর এখানে কিন্তু প্রত্যেক বছরে ভালো পরিমাণে একটা মাছ এখানে থাকে। তো দেখা যায় যে বন্যা সিজন না থাকলে এখানে এই যে ধান চাষ হচ্ছে। তো মাঝে মাঝে দেখা যায় যে যদি পানি তাড়াতাড়ি আয়া পড়ে তাহলে কিন্তু ধানগুলো কাটতে পারে না। বিলের এই পাশে আপনার গাছ চাষ হয়েছে, মানে রাস্তার পাশে আর কি। তো ওই যে বাগান দেখতেছেন, ওর থেকে সোজা পশ্চিম দিকে যাওয়া লাগবে। এটা কি গাছ তুলতেছে?
আর দাসটি দুই বোঝা, আর আব্বা নিয়ে এক বোঝা, তিন বোঝা নিয়ে কালকে নিয়েছি দুই বোঝা।
এলা বললাম রে, যাই গেলা। এটা কিন্তু এবার কিন্তু ভুট্টা ভালো হয়েছে। কি এটা? শামুক। এটা তো ভুট্টা তুলে নাই। হ্যাঁ শিবন, না আমরা ভুট্টা এটা এগুলো হলো ভুট্টার কলি, এটা চরের প্রায় কাছাকাছি আয়া পড়ছি। তো সামনে মনে করেন যে ওই যে ওই সামনে দেখা যাবে একটা আমাদের যমুনা নদী আছে, তো ওইখানে দেখতে পারবেন।
তো এটা আমাদের যমুনা নদী। তো এই নদীর মাঝখানে কিন্তু আপনার শিবন কি কি আবাদ হয়, কি খাস,
এর ভিতরে মাছ হয়, ভুট্টা, ভুট্টা কারে, আবার বাদাম কারে।
এটা কি খাইতেছিস তুই?
এই আমি খাইতেছি ভুট্টা পুরা, ডাটা পুরা দিছিল, ডাটার মধ্যে একটা ছাগল খাওয়াইতেছে মানুষের।
ভুট্টা পুরা পুরা দিছিল না আইয়া। তো এই যে চর দেখতেছেন ওই সাইডে ভুট্টা, তো ওইখানে আমাদের মনে করেন আসল ঘাসই করা লাগবে, মানে তুইলা রাখছে, আমরা যাই খালি নিয়ম। তো এই জায়গা দেয়া কিন্তু মনে করেন যে অনবরত পানি থাকে। এটা হলো আমাদের সবচেয়ে বড় যমুনা নদী।
একবার
এখান থেকে কিন্তু আপনারা একটা জিনিস দেখবেন তিল বুনছে, কিন্তু অতিরিক্ত বালুর কারণে তিলগুলা কিন্তু হয় নাই।
হলো তোমার বাদামের উপযোগী মাটি, বাদাম
হ্যাঁ, বাদাম গালি তো বাদাম অতটা হয় না, বাদাম তো ওই পাশ দিয়ে গাছে, ওই পাশের বাদাম, এই যে এই পাশ দিয়ে বাদাম গাছে। তো এই পাশের বাদামগুলো অনেক ভালো হয়েছে না শিবন? হুম
বেশি কালা আবার বক্সে উপরে গাছ কালা বানা যায়, কালো আবার সাদা বানা যায় একবারে।
হুম, বাইট নেই সেটা। এই যে এটা হলো মনে করেন যে চরে যে মাঝখানে দেখতেছেন, এটা হলো মানে নদীর প্রধানী। আর উপরে একটা জিনিস আপনারা দেখতে পারবেন, সেটা দেখানোর জন্য যাইতাছি যে এখানে কিন্তু ভালো পরিমাণে তিল আবাদ হয়। তো আগে তিল আর এই জায়গাতে মনে করেন যে বেশিরভাগ হয়েছে, এখানে নদী ছিল, কিন্তু বছর বছরে ভাঙ্গে কিন্তু এরকম হয়েছে। আর এগুলো কিন্তু সব তিল। তো বছর বছর ভাঙ্গে যায়, মনে করেন ভাঙন ধরে, নদী নিয়ে ধরে। এই যে এটার মাঝখানে ওই দেখেন, দেখলে বুঝতে পারবেন উঁচা নিচে খাবলা টাবলা। আগে এটা বাদাম হয়েছে না শিবন? বাদাম আর তিল বেশি আবাদ হয়েছে না আগে। এই যে তো এই যে এটা কিন্তু গমের ডাঁটা, এর মধ্যে কিন্তু সে পরিমাণ ঘাস আছে।
এই জন্য করে তুমি ঢাকরা
সুজন চকি না, ঘাস ভালো আছে তৈলে
সখী
দিলে গো।
দুধ কি হইতাছে ভাই ধরছে না, আর থাকবো না ভাই, দেয়নি
না গাছ তো মেলা হলো, ঠিকই আছে।
ঘাস খারাপ না, আমার তো দুল আছে দরকার, বুঝো না?
কিন্তু দু লাগলে দিলে আরো ই বেশি হবো।
বাবা খেয়ে পারে দুধ
আমগলেই খিলাই না, খের খিলাই না, খালি গাছ খিলাইতেছে। আমার যদি কই না, আমার কাছে একটা হাড়িও নাকি, খালি গাছ।
এই ভালো হয়েছে তো, পরিষ্কার করে মেলা দিন তুলন যাবো।
যাবত গাছ গাছ আর
খেতে আর উপর হইলো।
বেরো।
একে রে
তাহলে তো আর ই নাই, নিজের কাম নিজে করলেই পালা।
হ্যাঁ, তুমি নিচে না কোনো এখন তুমি
তুলবো, এ তুললি মনে করে আর দু একজন হাতে তুলবো যখন না না
খারাপ গুণ হইলে গাছ তো সেই গাছ লম্বা।
অরিজিনাল গাছ খারাপ।
গাছ ভালো দেখা যায় না,
হ্যাঁ সুন্দর চিকচিক করতেছে।
গোটে তো এই গাছ খাবো।
কি বল, কি ভাই নিবি?
গরু তুলি বলে গরু খানা
এই জায়গা থেকে ভুট্টা তুলে রাখছে। আর এখানের মধ্যে চরের মধ্যে কিন্তু আসলে আমরা কিন্তু চরে আসছি। তো এই শিমুল গাছের নিচে অনেকে বসে থাকে, এটা মনে করেন একবারে জায়গার মধ্যে আছে। করে কুত্তির গাছ তুলছ, তোমার বাড়িতে পারলা গাছ তুলে নিয়ে গেল গা। তুলো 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 দে, শুনো দেহে না একবারে দেহে বালা দেহে গাছ, এছাড়া জানি হয় না।
না গলি না গাছ গাছ
তো এই যে গাছগুলা দেখতেছেন, এটা কিন্তু বিশাল সাইজের, মানে একটা ভুট্টার অর্ধেক সাইজ পর্যন্ত ঘাস হয়ে গেছে, এটা হলো গরপা গাছ। এটা বিশাল বড় একটা, ওই যে মাঝখানে বাড়ি করতেছে। আর ওইখানে একজন লোকে কিন্তু গারল পারে, গারল। তো এটা হলো বেড়ার সাইজের মধ্যে শিবন মনে হয় এগিয়ে গেছে গা। ভুট্টা খেতে মধ্যে দেখেন, এটা কিন্তু অর্ধেকের বেশি এগুলা ঘাস ই হয়েছে, হয়ে গেছে গা।
আমি খিদাই পাচ্ছি না।
খিদে বাচ্চা না, তাহলে সকালে আবার গুলো করে এই কয়টা ঘাস কাটছে।
সকালে আমার কোনো পাকে খাওয়া করি।
তো এই তো আমাদের চরের সেরা ঘাস, দেখেন কত লম্বা লম্বা। এই ঘাস আমরা প্রতিদিন গরুরে খাওয়াই থাকি, কারণ আমরা কিন্তু মনে করেন যে ঘাসের কোনো অভাবই নাই বললেই চলে না শিবন?
এই দেখো মুট মনে কাছে চালাইলি মুট।
একটু একটু তুলা করে ধরে ধরে মনে করেন যে আধা ঘন্টা কাটলেই আমাদের মোটমাট কথা যে আমাদের সব একটা বোঝা পুরানো হয়। হ্যাঁ আসতে থাকি। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো যে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।